আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে গেলেন। আমি তখন একটি চারা গাছ রোপণ করছিলাম। তখন তিনি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, কি রোপণ করছো? আমি বললাম, আমার নিজস্ব একটি চারা রোপণ করছি। তিনি বললেন, আমি কি তোমাকে এমন এক চারার খোঁজ দিব না যা তোমার জন্য এর চেয়েও উত্তম হবে? আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রাসূল। তিনি তখন বললেন, বলো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ, সমস্ত পবিত্রতা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর এবং আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তোমার জন্য জান্নাতে প্রতিটি শব্দের বিনিময়ে একটি করে গাছ লাগানো হবে। ইবনে মাজাহ 3807।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু
আনহু বলেন, একদল দরিদ্র লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, সম্পদশালী ও ধনী ব্যক্তিরা তাদের সম্পদের দ্বারা উচ্চ মর্যাদা ও স্থায়ী আবাস লাভ করছে। তারা আমাদের মতো সালাত আদায় করছে, আমাদের মতো সিয়াম পালন করছে এবং অর্থের দ্বারা হাজ, উমরা, জিহাদ ও সাদাকা করার মর্যাদাও লাভ করছে। এ কথা শুনে তিনি বললেন, আমি কি তোমাদের এমন কিছু কাজের কথা বলবো না যা তোমরা করলে যারা সৎ পুণ্য কাজে তোমাদের চেয়ে অগ্রগামী হয়ে গেছে তাদের সমপর্যায়ে পৌঁছতে পারবে? তবে যারা পুনরায় এই ধরনের কাজ করবে তাদের কথা স্বতন্ত্র। তোমরা প্রত্যেক সালাতের পর 33 বার করে তাসবিহ সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ এবং তাকবীর আল্লাহু আকবার পাঠ করবে। এই বিষয়টি নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হলো। কেহ বলল, আমরা 33 বার তাসবিহ পাঠ করব, 33 বার তাহমিদ আর 33 বার তাকবীর পাঠ করব। এরপর আমি তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলাম। তিনি বললেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার বলতে হবে, যাতে সবগুলোই 33 করে হয়ে যাবে। বুখারী 800, ইবনে মাজাহ 927।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
প্রত্যেক ফরজ সালাতের পর এমন কিছু জিকর আছে যা থেকে পাঠকারী কিংবা আমলকারী কখনো বঞ্চিত হবে না। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার। মুসলিম 1225, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু, নাসাই 1352। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক সালাতের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 33 বার আল্লাহু আকবার বলবে, এই 99 আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বলে 100 পূর্ণ করবে, তার পাপসমূহ ক্ষমা করে দেয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়।
মুসলিম 1228। একদা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমার নিকট হতে যাওয়ার পর চারটি কালেমা তিনবার পাঠ করেছি। আজকে তুমি এ পর্যন্ত যা বলেছ তার সাথে ওজন করলে এই কালেমা চারটির ওজনই বেশি হবে। অন্য হাদিসে আছে যে ব্যক্তি ফাজরের সালাতের পর এই তাসবিহ তিনবার পাঠ করবে, সে তার সমস্ত দিন তাসবিহ পাঠের সমতুল্য সওয়াব পাবে। কালেমাগুলি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালেমাতিহি। আমি আল্লাহর প্রশংসা পবিত্রতা জ্ঞাপন করছি তার অগণিত সৃষ্টির সমান, তবে সন্তুষ্টি তার আরশের ওজনের পরিমাণ ও তার কালেমার সংখ্যার পরিমাণ। মুসলিম 6665। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার ফাতিমা রাদিয়াল্লাহু আনহু একজন খাদিমের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং অনেক কাজের অভিযোগ করলেন। তিনি বললেন, আমার কাছে তো কোনো খাদিম নেই। তিনি বললেন, তবে আমি কি তোমাকে এমন কিছুর কথা বলবো যা তোমার খাদিম থেকে উত্তম? তা হলো, রাতে শয্যা গ্রহণের সময় তুমি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। মুসলিম 6670। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর 99 অর্থাৎ এক কম 100টি নাম রয়েছে। যে ব্যক্তি উহা ঈমানের সাথে আয়ত্ত করবে এবং তদানুযায়ী আমল করবে সে জান্নাত প্রাপ্ত হবে। বুখারী 5955, ইবনে মাজাহ 3860। মহান রাব্বুল আলামিন সর্বদা জিকির পাঠ করার মাধ্যমে তার শুকরিয়া আদায়ের তৌফিক আমাদের দান করুন। আমিন।